East বেঙ্গলের এশিয়ার মঞ্চে বড় জয়। কোনো দল ইরানের নাম শুনলেই পালায়, আর east bengal ইরানের ক্লাবকে গিয়ে বড় ব্যবধানে হারিয়ে আসে। তফাৎ এখানেই, এখনো পর্যন্ত কোনো দলের মহিলা দলটাই তৈরি হলো না, আর east bengal এশিয়ার মঞ্চে দুর্দান্ত পারফরমেন্স করছে। ভাই আজকে গোলগুলো তোমরা দেখেছো, অসাধারণ গোল। গোলগুলো যদি আমরা কথা বলি, প্রথমেই east bengal কিন্তু সাড়ে তিন মিনিটের মাথায় প্রথম গোলটা east bengal করে। তো সেক্ষেত্রে প্রথম থেকেই একদম অ্যাটাকিং ফুটবল খেলার চেষ্টা করেছিল। তো সেই attack is the best defence, সেই ফরমেশনে প্রথম গোলটা খুব সুন্দর গোল আসে। দ্বিতীয় গোলটা তো একদম পিকচার পারফেক্ট গোল বলতে হয়। ডিফেন্ডারদের বোকা বানিয়ে ইস্ট বেঙ্গলের ক্যাপ্টেন কিন্তু ইস্ট বেঙ্গলকে এগিয়ে দেয়। east bengal এগিয়ে যায় দুই শূন্যয়। আজকে east bengal ফার্স্ট হাফে অন্তত চার শূন্য গোলে এগিয়ে যেতে পারতো। অনেক চান্স ক্রিয়েট হয়েছে, বেশ কিছু ভালো সেভ করেছে কিন্তু যে অপোনেন্ট দল বামখাতুনের কিন্তু গোলকিপার বেশ কয়েকটা ভালো ভালো সেভ দিয়েছে। তাদের ডিফেন্ডাররাও যথেষ্ট ফিজিক্যালি স্ট্রং এবং যথেষ্ট ভালো কিন্তু তারা ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে ফাইট দিচ্ছিল। ইস্ট বেঙ্গলকে একটুও নড়ার জায়গা দিচ্ছিল না। নামটাই যখন east bengal, লড়াই যখন রক্তে, east bengal কেন ছেড়ে কথা বলবে। প্রচুর অ্যাটাক east bengal করেছে। ফার্স্ট হাফে যদি আমরা পরিসংখ্যানের কথা বলি, east bengal নটা শট করে এসেছে ফার্স্ট হাফে, তার মধ্যে দুটো শট অন টার্গেট, দুটোই গোল। এটা কিন্তু একটা ভালো পরিসংখ্যান। বেশ কটা বললাম না, ভালো ভালো সেভ দিয়েছে। আর ফার্স্ট হাফে আবার ইস্ট বেঙ্গলকে একটা গোল হজমও করতে হয়েছিল পেনাল্টি থেকে। এবার দেখো কতটা তফাৎ ভিএআর থাকা আর না থাকার মধ্যে। আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো হাতের উপরের অংশে লেগেছে, কারণ অত দ্রুত বোঝা যায় না, রেফারি পেনাল্টি দেয়নি প্রথমে। তারপর যখন বামখাতুনের প্লেয়াররা অ্যাপিল করছিল যে পেনাল্টি, তখন পরবর্তী সময় ভিএআর নেওয়া হয়। ভিএআর এ রেফারি গিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে একদম পারফেক্ট ভিএআর নানান রকম ক্যামেরা অ্যাঙ্গেল দেখে দেখে তার মনে হয় যে না, এটা পেনাল্টি, তো পেনাল্টি দেওয়া হয়। সেখান থেকে কিন্তু বামখাতুন পেনাল্টি থেকে গোল করে। ইস্টবেঙ্গলের গোলকিপার সঠিক জায়গায় ঝাঁপিয়েছিল, কিন্তু সম্ভব হয়নি। ফার্স্ট হাফে যদি খেতা মানে কথা বলি, দুই এক east bengal এগিয়ে থাকে এবং যেখানে খেলা হচ্ছে সেখানের ওয়েদার টেম্পারেচার হচ্ছে চার ডিগ্রি, চার ডিগ্রিতে খেলছে, তার উপর অঝোরে বৃষ্টি। মাঠটা আমাদের গোয়ার মতন মাঠ নয়, অন্তত এখানে থেকে বেটার মাঠ, তবু ওখানে ভালো অন্তত বলটা খেলা গেছে, বলটা ভালো রোটেট করা গেছে, পাস খেলা গেছে। তো সেখান থেকে east bengal এগিয়ে যায়। আর east bengal যখন পাস খেলছে পাঁচটা ছটা করে একদম সাকসেসফুল পাস খেলছে, সামনে যখন থ্রু বল বাড়ানো হচ্ছে প্রত্যেকটা সাকসেসফুল বল বাড়ানো হচ্ছে। ইস্ট বেঙ্গলের নাম্বার টেন এবং নাম্বার সেভেন আজকে আমার কাছে একদম man of the match. Number সেভেনের পায়ের কাজ অসাধারণ, দেখে কখনো তোমার মনে হবে না যে একটা মহিলা দল খেলছে, মনে হবে ইস্ট বেঙ্গলের পুরুষ দল খেলছে বা একটা ভালো লেভেলের দল খেলছে। আমাদের প্লেয়াররাও যে পারে, আমাদের কোচেরাও যে পারে, আমাদের যে একটা ক্ষমতা রয়েছে সেটা দেখিয়ে দিয়ে আসা হলো আজকে অন্তত। এবং এই বামখাতুন অত্যন্ত কঠিন প্রতিপক্ষ। এরপরে আরও একটা নাসাফের সঙ্গে ম্যাচ রয়েছে, আরও একটা ম্যাচ রয়েছে, সেগুলোও কঠিন, কিন্তু এই ম্যাচটা আরও কঠিন ছিল। যাই হোক, এই ম্যাচ থেকে একটা বড় জয় এসেছে। পরবর্তী সময় সেকেন্ড হাফে আরও একটা east bengal গোল করে। গোলটা ভাই ওয়ার্ল্ড ক্লাস গোল বলতে হয়, অনেকটা দূরত্ব থেকে, সেখান থেকে একদম ওয়ান টার্গেট শট, মানে গোলকিপারে কিছু করার ছিল না, পুরোপুরি বোকা বানিয়ে দিয়েছে তাকে। সে খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, গোলটা হয়ে গেল। অসাধারণ, অসাধারণ তৃতীয় গোলটাও। তিনটে গোলই আমাদের সোশ্যাল মিডিয়া পেজে দিয়ে দিলাম, আমি যদি পারি তো স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নেবে, মনটা জাস্ট ভরে যাবে গোলগুলো, মানে এত পারফেক্ট গোল হয়েছে। এবং আরও বললাম না, বড় ব্যবধান হতে পারতো, তো ঠিক আছে, যা হয়েছে ভালো হয়েছে। তিনটে পয়েন্ট এশিয়ার মঞ্চে প্রথম ম্যাচে নেমেই জয়, বাড়তি মনোবল বাড়াবে। হাতে খুব একটা বেশি দিন হয়তো সময় নেই, পরপর ম্যাচ রয়েছে, সেই ম্যাচগুলোতেও আশা করছি ইস্টবেঙ্গলের প্লেয়াররা যথেষ্ট ভালো পারফরমেন্স তুলে ধরবে এবং তারা কিন্তু একটা দুর্দান্ত তারা শুরু করেছে এবং তাদের উপর আশা থাকবে তারা কিন্তু খুব ভালোভাবে টুর্নামেন্টটাকে নিয়ে যাবে। তো এছাড়াও আজকে আরও একটা গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল, সেই ম্যাচের দিকেও নজর ছিল যে অনূর্ধ্ব আঠেরো দলের টুর্নামেন্টের শুরুর ম্যাচই ডার্বি ম্যাচ, মোহনবাগানের ঘরের মাঠে east bengal নামতে চলেছে। খেলা দেখার কোনো রকম ব্যবস্থা ছিল না, তাও মাঠ থেকে কিছুজন লাইভ করেছে, তাদের অসংখ্য ধন্যবাদ। সেখান থেকে অন্তত খেলাটা আমরা দেখতে পেয়েছি খুব ভালোভাবে, তোমাদেরও দেখার ব্যবস্থা করে দিয়েছি, তোমরাও আশা করি খুব ভালোভাবে খেলাটা দেখতে পেয়েছো। সেখানে east bengal ফার্স্ট হাফে এক শূন্য গোলে এগিয়ে যায়, পেনাল্টি পায়, পেনাল্টিটাও সেভ হয়ে যায়, সেখান থেকে ডিফ্লেক্ট বল গোল করে দেয় ইস্টবেঙ্গলের প্লেয়াররা। মানে আমি ভাবছি ইস্টবেঙ্গলের ইমিডিয়েটলি উচিত একটা বড় সড়ো করে পুজো দেওয়া বার পোস্টকে, কারণ ইস্টবেঙ্গলের সিনিয়র দলের প্রচুর গোল গিয়ে সেই বার পোস্টে লেগে ফিরে এসেছে। আজকে রিজার্ভ টিমেরও বাধা শুধুমাত্র বার পোস্ট, মোহনবাগান তাদের প্রতিপক্ষ হলেও বাধা কিন্তু ছিল আজকে বার পোস্ট। প্রত্যেকটা জায়গাতে তিন চারটে মনে হয় বারে লেগে ফিরে এসেছে, কিছু করার নেই, মানে ব্যাড লাক। আজকে সেকেন্ড হাফে মোহনবাগানও বেটার ফুটবল খেলেছে ফার্স্ট হাফের তুলনায়, তারাও একটা গোল পরিশোধ করে, শেষ পর্যন্ত ম্যাচ এক এক গোলে ড্র হয়। যদি আজকে ওই বললাম না ব্যাড লাকটা না থাকতো, আজকে east bengal ডার্বি ম্যাচেও বড় ব্যবধানে জিতে যেত, অন্তত তিন চার গোল তো হতোই। তো ঠিক আছে, যেটা হয়েছে ভালো হয়েছে দুটো দলের জন্যই। শুরুটা একটা বেশ কঠিন ম্যাচ দিয়ে হলো, পরে অনেক ম্যাচ রয়েছে, প্রত্যেকটা ম্যাচই খুব গুরুত্বপূর্ণ হবে, হাতে কম সময়ের মধ্যে এগুলো খেলা হবে এবং আশা করি ভালো খেলা হবে। আজকে তো সাড়ে দশটা থেকে খেলা হয়েছে, আশা করি পরবর্তী ম্যাচগুলো এই টাইমেই হবে। তো কবে কখন কোথায় ম্যাচ রয়েছে পরে তোমাদের জানিয়ে দেবো, তোমরা সেই অনুযায়ী খেলা দেখতে যাবে, মাঠে গিয়ে খুব ভালোভাবে ম্যাচ দেখতে পাবে এবং একটা দারুণ দারুণ ম্যাচ হচ্ছে এটুকু বলতে পারি। অনূর্ধ্ব আঠেরো দলের খেলা হলেও বেশ আজকে ভালো সমর্থকরা গিয়েছিল, ডার্বি ম্যাচ বলেই এত সমর্থক গিয়েছিল, ভালো লাগলো। ওভারঅল ম্যাচগুলো নিয়ে সম্পূর্ণটা আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।